আজকে সারাদিন সোশ্যাল মিডিয়াতে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ব্যানারে রাজনীতি বা টিকে থাকার যে প্রক্রিয়া ছিল সেটা নিয়ে খুব আলোচনা হচ্ছে। বলা হচ্ছে এটা সেই মুসা নবী আর ফেরাউনের কালের ঘটনার সাথে তুলনা করা হচ্ছে। বাট আমার কাছে এটা খুবই সিম্পল ম্যাটার, খুবই সিম্পলি হয়েছে। রাজনীতিতে আপনি বা কোনো স্রোতকে আপনি যখন ঠেকিয়ে দেবেন, স্রোতের প্রবাহ ঠেকিয়ে যাবেন, তখন পানি একদিক দিয়ে না একদিক দিয়ে বেরোনোর চেষ্টা করবে। ঠিক আওয়ামী লীগ তাই করেছে। আওয়ামী লীগের কাছে বারবার অনুরোধ করেছিলাম যে কোনো রাজনৈতিক দলকে কোণঠাসা করে দেবেন না, চায়ের দোকান থেকে রাজনীতি তুলে দেবেন না, তাহলে রাজনৈতিক দলগুলো আন্ডারগ্রাউন্ডে থেকে তাদের রাজনীতি প্রসারিত করবে। আরও বলেছি, নিষিদ্ধ ফলের প্রতি মানুষের এক অবারিত আকর্ষণ। আপনি যেটাকে নিষিদ্ধ করেন, যেটাকে করতে দিতে চান না, মানুষ সেটার প্রতি আকর্ষিত হয়। ঠিক সেভাবেই তারা রাজনীতি এবং যুদ্ধ এবং প্রেম এবং ভালোবাসায় কখনো কোনো অন্যায় দেখেনি। তারা ঢুকেছে, ছাত্রলীগের ব্যানারে রাজনীতি করেছে এবং তারা সফল হয়েছে। একটি সফল বিপ্লবের মাধ্যমে আপনাদের এই রাজনীতিকে নস্যাৎ করে দিয়েছে, আওয়ামী লীগের রাজনীতিকে নস্যাৎ করেছে। তো আজকে যেটা বলি, আজকে যারা আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলছে, যারা ছাত্রলীগেরকে নিষিদ্ধ করার কথা বলছে, এই আওয়ামী লীগ ছাত্রলীগ, বিশিষ্ট সাংবাদিক মাসুদ কামাল সাহেব বললেন যে ছাত্রলীগ পাট গাছ না যে আপনি টান দিলে উপড়ে ফেলতে পারবেন, এটা বিশাল বট গাছ। এটা চার জেনারেশন ধরে তারা রাজনীতি করছে, দাদা করেছে, বাপে করেছে, এখন ছেলে করছে, ছেলের ঘরে ছেলে যে করবে সেও ছাত্রলীগের নাম লিখে আছে। সুতরাং this day will revive again, এটা রিভাইভ করবেই। আপনি যদি নিষিদ্ধ করে দেন তাহলে তারা আপনাদের ব্যানারে ঢুকবে, হয় ছাত্র শিবিরের ব্যানারে, নয় গণতান্ত্রিক ছাত্র শক্তির ব্যানারে, নাহলে ছাত্র জনতার ব্যানারে, গণতান্ত্রিক মঞ্চের ব্যানারে, বিজেপির ব্যানারে, বিএনপির ব্যানারে, ছাত্রদলের ব্যানারে ঢুকবেই। আপনি কখনো কোনো স্রোতকে ঠেকিয়ে দিতে পারবেন না। সুতরাং অবারিত করে দিন। যারা অপরাধ করেছে, যারা ক্রাইম করেছে, যারা অর্থ লুটপাট করেছে, যারা পাচার করেছে, যারা অবৈধ সংসদে গিয়েছে, তাদেরকে আপনি দেশ থেকে বিতাড়িত করেছেন, থাক, তারা দেশের বাইরে থাক, তাদেরকে আর ঢুকতে দেওয়ার দরকার নেই। বাট যারা ভেতরে আওয়ামী লীগ পোষণ করে বা আওয়ামী রাজনীতির ধারণা পোষণ করে, তাদেরকে বিতাড়িত করে দিয়েন না, তাদেরকে করতে দেন। করতে না দিলে কি হবে, এই যে ছাত্র শিবির যেভাবে ছাত্রলীগের ব্যানারে ঢুকে ছাত্রলীগকে আজকে সাইজ করে দিল, আওয়ামী লীগকে সাইজ করে দিল, ঠিক তেমনি এরাও একদিন আপনাদের ভিতরে ঢুকে আপনাদেরকে সাইজ করে দিবে। সবাই ভালো থাকবেন, শুভ বুদ্ধির হোক। ধন্যবাদ।